Good morning everyone. এই যে চা নিয়ে আমি খেতে শুরু করে দিয়েছি, মানে সকালবেলা উঠে চাটা খেয়ে নিচ্ছি। এই ঠান্ডার মধ্যে গরম গরম চা একটু না খেলে না হাত পাগুলো একদম ছাড়ে না, জানো তো। ওই জন্য আমি সকালবেলা উঠে কিছু করি করি না করি না করি আগে চাটা করে চাটা আগে খেয়ে নিই, তারপর বাকি কাজকর্ম। তো এখন আপাতত চাটা খাওয়া হয়ে যাচ্ছে, তারপর সব এই সব কুন্ডো বাটনা কোটা এ করা, ঘরের কাজকর্ম আর ঝাঁট ফাঁট দেওয়া আবার পরে হবে। আর এটা হচ্ছে সকালের প্রথম বাচ্চা, আবার ঠিক 8:30 9টার সময় আর একবার চা খাওয়া হবে। এই ঠান্ডার মধ্যে দুবার ধরে চা, দুবার কি এক একদিন তিন চারবারও হয়ে যায়। এটা আমি একা খাচ্ছি, এরপর আবার আমার কর্তামশাই উঠলে দুজনে মিলে একসঙ্গে চা খাবো। তারপর আবার ছেলে যদি বেলায় বলে যে একটু চা করো, সে আবার ছেলের সঙ্গে আবার ছোটো কাপের এক কাপ খাওয়া হবে। তো সারাদিনে মোটামুটি তিন চারবার হয়ে যায়। আর গরমকালে ওই একবার, সকালে একবার আর সন্ধেবেলা একবার। এটা একটা নেশা চায়ের বলতে পারো। তো শীতকাল বলে তিন চারবার। তো এখন চা খাওয়া চলছে, এইবার যাব বাকি কাজ করতে। তো তোমাদের নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই। আবার আসবো একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে। তখনকার জন্য টাটা।